হরে কৃষ্ণ বন্ধুরা, রেবস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। আর আজকে বধূবরণের ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি এখন সামনে যাচ্ছি, হচ্ছে একটা শীতলা মন্দির রয়েছে সেখানে। আর যাওয়ার পথে এই যে পুল থেকে নদীটা আপনাদের দেখালাম, এই ভিউটা খুব সুন্দর লাগলো, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর সোনার বাবা আমাকে এখন দিতে যাচ্ছে ওই মন্দিরে, কারণ আমি রাস্তাটা চিনি না, যায় মন্দিরটায় কোনো দিন যাইনি। এই যে চলে এসেছি ওই মন্দিরে, শীতলা মন্দিরে। তো এখানে সবাই যারা আত্মীয় স্বজন রয়েছে তারা আগে থেকেই এসে এই যে বসে আছে, ওয়েট করছে। তো আমি সোনাকে খাওয়াচ্ছিলাম, তাই জন্যে তারপরে রেডি করছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। তাই সোনার বাবা আমাকে এখানে দিতে এলো। আর এখানে বসে বসে সোনা দেখুন ওর বাবার কোলে কেমন খেলা করছে। আর এইখানে এসে তারপরে এখান থেকে ঘোড়ার গাড়ি করা হয়েছে, ওখানে বউ আর ভাগনা যাবে। আর এই যে চলে এসেছে ভাগনা বউ আর ভাগনা। আর এই এসেই মন্দিরে যাবে, মন্দিরে গিয়ে একটু প্রণাম করবে, প্রণাম করেই তারপরে এখানে সামনে ঘোড়ার গাড়ি আছে, ওখানে ওতে করে তারপরে বাড়িতে ঢুকবে। তো সামনে মন্দির রয়েছে, সেই মন্দিরগুলো ঠাকুরের দর্শন করে তারপরে ঢুকবে। তো পুরো ব্লগটা আপনাদেরকে দেখাবো, তো ব্লগটা দেখতে থাকুন। এই যে আমরা সামনে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখন ভাগনা বউ আর ভাগনা দুজনেই ঘোড়ার গাড়িতে উঠছে। এরপরে চো ওটা দিয়ে ঘুরে চলে এসেছে ঘোড়ার গাড়ি দিদিদের বাড়ির সামনে। এখানে গাড়ি নামিয়েছে, নামিয়ে তারপরে ওরা এখন হেঁটে হেঁটে যতগুলো মন্দির আছে সেগুলো সেগুলো সব দর্শন করবে, করে তারপরে বাড়ি যাবে। আর এইখানে এই দেখুন সোনার বাবা সোনাকে একটু নাচাচ্ছে, ও বেশ মজা পাচ্ছে এইভাবে, তোর ভালো লাগছে তাই জন্যে হাসছে, তাই ওকে একটু ওরকম গাড়ি ঘোড়ার গাড়িটা দেখাচ্ছে আর হাসাচ্ছে। আর এই যে চলে এসেছে একটা মন্দির, সামনেই ছিল পঞ্চানন্দ মন্দির। আর এই মন্দিরের ব্লগও আপনাদের সাথে আগেই শেয়ার করা আছে গায়ে হলুদের ব্লগেতে। তো যারা গায়ে হলুদের ব্লগটা দেখেননি তারা অবশ্যই ওই ব্লগটা দেখে আসুন, আমার চ্যানেলেই রয়েছে। আর এখানে প্রণাম করছে, প্রণাম করে তারপরে আবার একটু এখানটাতে ফটোশ্যুট চলছে, ফটোশ্যুট করে তারপরে আবার আরও কিছু মন্দির রয়েছে সামনে, সেইগুলোতে যাবে, গিয়ে তারপরে বাড়িতে ঢুকবে। আর এই দেখুন সবাই কত আনন্দ করতে করতে ডান্স করতে করতে যাচ্ছে, নিয়ে যাচ্ছে বধূবরণের বধূবরণ করার জন্যে, বধূকে আজকে ঘরে তোলার জন্যে। আর সব ব্যান্ড পার্টিও রয়েছে। আর এই দুটো যে হাই করছে এগুলো ভাগ্নি হয়। আর এইখানে দেখুন ডান্স করছে সবাই, কত ডান্স করছে আর কি মজা আনন্দ হচ্ছে। দেখুন দুজনে মিলেই ডান্স করছে, আর সব ব্যান্ড পার্টিও সেরকম গান দিচ্ছে, আর সবাই মিলে গান ডান্স করছে। আর এটা হচ্ছে এই যে সামনে হচ্ছে আমাদের বৌমার বোন, তো আর তার বান্ধবীরা রয়েছে, তো সবাই মিলে। আর পেছনে ভাগনার দাদারা রয়েছে, আরও সব আত্মীয় স্বজন রয়েছে এদিকে। তো বোন দাদা সবাই মিলে ডান্স করছে। আর এইগুলো তো রয়েছে সব দিদিরা, ভাগনার দিদিরা। তো আমাদের এই গেটে দিদিদের গেটের সামনেই চলে এসেছে। তো এইখানটাতে এরকম ডান্স করে তারপরে আবার ঢুকবে। বা এই যে চলে এইখানে যে ডান্স করছে শাশুড়ি বৌমা শ্বশুর ছেলে দুজনে মিলেই, চারজনে মিলেই ডান্স করছে। শাশুড়ি বৌমা এখানে ডান্স করছে। এবার ডান্স করা হয়ে গেছে, এবারে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে বৌমাকে। তো ডান্স করে সবাই মিলে এবারে সামনে ভেতরে প্যান্ডেলের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। ওইখানে দিদিদের একটা মন্দির রয়েছে, কালী মন্দির। তো এইখানে এই যে চলে এসেছে এই মন্দিরটা। এই মন্দিরেতে দুজনকে প্রণাম, দুজনে প্রণাম করবে, করে তারপরে এখানে বরণ করা হবে, বধূবরণ হবে, তারপরে তো ঘরেতে ঢুকবে। এই যে মন্দিরটা, এই দেখুন দুজনে এখন যাচ্ছে হচ্ছে মন্দিরে প্রণাম করতে। তো আমাদেরও যখন বিয়ে হয়েছিল তখন চৈতন্য মঠের এখানে আমাদের বিয়ে হওয়ার পরের দিনকে গাড়ি ছাড়ার আগে চৈতন্য মঠে দর্শন করে, ভগবানকে দর্শন করে তারপরে আমাদের গাড়ি ছেড়েছিল এখান থেকে। সেটাও মনে পড়ে গেল এখন দেখে। তো ওখান থেকে গাড়ি ছেড়ে তারপরে আমাদের শ্বশুরবাড়িতে গিয়েছিল, সেখানেও কতগুলো সেখানেও সামনে যে মন্দির রয়েছে সেইগুলোতে সব প্রণাম করতে হয়েছিল। সেখানে দর্শন করে প্রণাম করে তারপরে আমাদের বরণ করে বাড়িতে তোলা হয়েছিল। তো এদেরগুলো দেখে সেইটা মনে পড়ে গেল। আর এইখানে এই যে বর বউকে দুজনকে দাঁড় করিয়ে দিয়েছে, আর ওখানে বড় বধূ বরণ হচ্ছে, দিদি এখানে বরণ করছে, যা যা নিয়ম রয়েছে সেইগুলো নিয়ে নিয়মগুলো করছে, করে তারপরে বাড়িতে ঢুক ঢুকবে। আর এরপরেই আসছে রিসেপশনের ব্লগ, তো সেই ব্লগটাও আপনারা অবশ্যই দেখবেন। আর ব্লগগুলো একটু ছাড়তে লেট হয়ে গেছে, তো আমার ছেলের শরীরটা একটু খারাপ ছিল বলে এডিট করতে, তারপরে নেটওয়ার্কের প্রবলেম ছিল বলে ছাড়তে লেট হয়ে গেছে। তবে ওই ব্লগটাও তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব এই ব্লগের পরপরই। তো পুরো সেই ব্লগটাও আপনারা দেখবেন অবশ্যই। আর এইখানে বর বধূ দুজনকেই মিষ্টি জল খাওয়াচ্ছে, আর সবাই এখানে আছে। তো আমি এই জায়গাটায় ছিলাম না, কারণ আমার সোনার তখন খুব কান্না করছিল, খিদে পেয়েছিল, ওই জন্য ওকে খাইয়ে দিয়ে তারপরে আবার ও ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি এসেছিলাম। তাই যখন বউ ঢুকছে ঘরেতে তখন সেই সময়টা আমি এখানে থাকতে পারিনি, ওই জন্য আমাকে এখানে দেখতে পাবেন না। তো এই জায়গায় ব্লগটা আমার সোনার বাবা করছিল, ওই সব শ্যুটটা করেছে। তো এইটা আমি তাই ভিডিওতেই দেখেছি, তো এই সময় ছিলাম না।
তো বধূ ঘরে ঢোকার সময়, আসার সময়, প্যান্ডেলে নিয়ে আসার সময় যে সবাই মিলে ডান্স করেছে, সোনার বাবাও ডান্স করেছে, সেটাও সেই সময়ও আমি ছিলাম না, দেখিনি, দেখতে পারিনি। আর এখন যে মন্দিরে ঢুকলো প্রণাম করতে, সেইগুলোও দেখতে পারিনি। আর এই যে এখন বউকে হচ্ছে কলসি জল ভর্তি করে দেয়া হয়েছে, এটা ধরতে হয়, এটা একটা রিচুয়াল রয়েছে। তো আমাকেও আমার বিয়ের সময় এরকম ধরতে হয়েছিল। আর আমার পাশে একটা যা ছিল, সে একটু হালকা করে ধরে রেখেছিল যে ভারী যদি পড়ে যায়, তো একেও যেমন পাশে একটুখানি ধরে রেখেছে। তো এরটা দেখেই আমারটা মনে পড়লো, তাই জন্য আমি বললাম। আর এখন বরণ করা হচ্ছে বধূকে, বর বধূ দুজনকেই বরণ করা হচ্ছে। বরণ করে তারপরে আর কি রিচুয়াল রয়েছে সেটা করে তারপরে আবার ঘরেতে ঢুকবে। তো এই যে কলসি ভর্তি করে জল নেওয়ার যে নিয়মটা, এই নিয়মটা তো আমাদের রয়েছে, আর কাদের কাদের আপনাদের রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু, তাহলে আমিও জানতে পারবো যে নিয়মটা আর কাদের রয়েছে। আর এখানে বরণ করলো, করে আরও কিছু নিয়ম আছে সেইগুলো এখানে করা হচ্ছে। এগুলো হয়ে গেলে তারপরে আবার ঘরেতে ঢুকবে। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি, বধূবরণের ব্লগটা এখানেই শেষ করছি। তো আবার দেখা হচ্ছে রিসেপশনের ব্লগেতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পুরো ব্লগটি আপনাদের দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এইখানে এই যে দেখুন এখন বধূ বর বধূকে দুজনকে বধূবরণ হয়ে গেছে, এবার দুজনকেই ঘরে নিয়ে আসা হয়েছে।